হ্যালো স্টুডেন্টস, আগামীকাল তোমাদের এগারো ক্লাসের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা। তোমরা সকলেই জানো দু হাজার চব্বিশ থেকে নতুন সিস্টেম চালু হয়েছে, পরীক্ষা দুটো করে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, উচ্চ মাধ্যমিকে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তো এই এগারো ক্লাসের যে সেকেন্ড সেমিস্টার, সেই সেমিস্টারের যে সাজেশন সেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। কিন্তু আজকের ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা সাজেশন দেখেছো বা দেখোনি তাদেরকে এটা বলা যে কিভাবে পরীক্ষার হলে গিয়ে তোমরা কোশ্চেনগুলো অ্যাটেন্ড করবে। শুধু পড়ে গেলাম লিখে দিয়ে এলাম তো নয়, একটা সিস্টেমেটিক বা একটা টেকনিক যদি অবলম্বন করো তাহলে তোমাদের পরীক্ষায় নম্বর পেতে সুবিধা হবে। তো তার জন্য ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো, আমি যে কোশ্চেনগুলো দিয়েছি সেই কোশ্চেনগুলোকে যদি একটু বলি, তো আমি শর্ট কোশ্চেন বা দু নম্বরে যে কোশ্চেন দিয়েছি সেটা ছিল আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, এর মূল মূল কারণ কি, আমদানি শুল্ক কাকে বলে, এই সমস্ত বিভিন্ন এই দু নম্বরের কোশ্চেনগুলো তোমরা নিজেদের মতো করে ছোট করে লিখবে। কিন্তু চার নম্বর এবং ছ নম্বরের যে কোশ্চেন হবে, আমরা জানি চার নম্বরে চারটে কোশ্চেন এবং ছ নম্বরে দুটো কোশ্চেন হবে, এই কোশ্চেনগুলো একটু কিন্তু ভেঙে লিখতে হবে এবং দেখতে হবে কোন কোশ্চেনটার উত্তর ভেঙে ভেঙে দেওয়া আছে। অর্থাৎ চারটা চার নম্বরের কোশ্চেনটাকে যদি এক প্লাস তিন বা দুই প্লাস দুই এরকম ধরনের যদি কোনো কোশ্চেন থাকে এবং সেটা যদি তোমার জানার মধ্যে হয়, অবশ্যই এই কোশ্চেনটা অ্যাটেন্ড করার চেষ্টা করবে, তাতে তোমাদের মার্কস ওঠার চান্স সব থেকে বেশি। আরেকটা ইম্পর্টেন্ট কথা, তোমরা কোশ্চেনের উত্তর দেওয়ার সময় মার্কেট থেকে যদি কোনো কোশ্চেন পড়ে তো চেষ্টা করবে সেই কোশ্চেনের উত্তর দেওয়ার সময় অবশ্যই ছবি আঁকতে। ছবি কিন্তু একটা ভাইটাল রোল প্লে করে আমাদের economics এর অ্যান্সারের ক্ষেত্রে এবং কোনো একটা জিনিসকে সহজে বোঝানোর ক্ষেত্রে। তো আশা করি তোমরা সব ধরনের ছবির সঙ্গে অভ্যস্ত। মেনলি মার্কেটের যে তোমরা পড়েছো, মার্কেটের টিআর এআর এমআর পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটে টিআর এরকম হয়, T R equals to P Q, এইখানে A R equals to M R equals to P হয়, এদিকে কিউ মাপি, এদিকে A R M R P T R এগুলো মাপা হয়। ওকে, তো এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটের ছবি। আর এটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেট বা একচেটিয়া বাজারের ছবি। এখানে এক্ষেত্রে টিআর হয় এরকম, এআর হয় এরকম নিম্নমুখী এবং এমআর হয় এরকম। এটা একটা ছবি হলো। তো এর সঙ্গে এই বাজারের ভারসাম্য যে শর্ত, সেখানে একটা ছবি তোমরা দেখে থাকবে এরকম, A R equals to M R equals to P, আর ভারসাম্য শর্ত M R equals to M C হয় এবং এসি কার্ভটা এরকম দেখতে হয়। এই ছবিটা এই মার্কেটের ক্ষেত্রে ঠিক এটা হবে, এআর এমআর, এটা ভারসাম্য, তো এই ছবিগুলো কিন্তু মাথার মধ্যে রাখবে, এই ছবিগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এই ছবিগুলো কিন্তু তোমাকে দেখাতে হবে। আর তো এই ব্যাপারগুলো তোমাদের সঙ্গে থাকছে, এর সঙ্গে থাকবে যদি ধরো নাও একটা কোশ্চেন পড়ে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এই বাজারের বৈশিষ্ট্য কি, বা শুধু যদি বলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, তো চেষ্টা করবে এই উত্তর লেখার সময় প্রথম কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে তার ডেফিনেশন দিতে, তারপরে কিন্তু তার এক নম্বর বৈশিষ্ট্য, দু নম্বর বৈশিষ্ট্য, তিন নম্বর বৈশিষ্ট্য করে চারটে বৈশিষ্ট্য কি পাঁচটা বৈশিষ্ট্য দেবে। চেষ্টা করবে, দেখো যদি কোনো কিছু জিজ্ঞেস করে হুট করে কোশ্চেনের মধ্যে ঢুকে যাবে না, চেষ্টা করবে কোশ্চেনের আগে একটু ভূমিকা লিখতে, ওকে। বা তোমাদের যেমন বড় কোশ্চেন আমি দিয়েছিলাম এখানে বিভিন্ন ধরনের সহপরিবর্তনের বর্ণনা বা বিক্ষিপ্ত চিত্রের মাধ্যমে দেখা, তো সহপরিবর্তন কাকে বলে একটা লাইনে যদি লিখে দিতে পারো মাস্টারমশাই খুশি হবে। আমি বারবার বলি মাস্টারমশাই খুশি হওয়াটা খুব দরকার, কারণ উনি যদি উনি যদি বোঝেন, আমরা যেমন হুট করে একবারে খেতে দিয়ে দিই না, সব তার আগে কিছু প্রিপারেশন স্টার্টার থাকে, কোশ্চেনের ক্ষেত্রে উত্তরের ক্ষেত্রে তাই একবারে কিছু দিয়ে দেবে না, স্টার্টারে একটু জাস্ট কাকে বলে লিখবে। বা এই ধরনের আন্তর্জাতিক যদি আমি বলি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য, এই কোশ্চেনটা তুমি লিখতে পারো, ডাইরেক্ট লিখে দিতে পারো, বা লিখতে পারো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে এক লাইনে, অপূর্ণাঙ্গ প্রতিযোগিতামূলক একচেটিয়া বাজার কাকে বলে এক লাইনে লিখে দিতে পারো, বা গড় আয় প্রান্তিক আয় কাকে বলে, এদের মধ্যে সম্পর্ক, এই ধরনের যে কোশ্চেনগুলো আছে। আরেকটা কথা, কোশ্চেনটাকে পড়বে, হ্যাঁ কোশ্চেনটাকে মন দিয়ে পড়বে, দেখবে কোশ্চেনগুলো কোনটা তোমার পক্ষে সহজে উত্তর দেওয়া সম্ভব হবে, কোনটা তোমার পক্ষে একটু কঠিন হচ্ছে, প্রথমে সেই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করবে যেগুলো সম্ভব হয়ে যায় পারছো, এবং তারপরে যখন শেষের দিকে যদি মনে হয় যে কোনো একটা কোশ্চেন পারবে, পুরোপুরি ভাষা ভাষা কনসেপ্ট আছে, পুরোপুরি কনসেপ্ট নেই, ছবিটাকে মাথায় রাখবে এবং তারপরে সেটাকে লেখার চেষ্টা করবে। তোমাদের প্রশ্নেও খুব ভালো হবে এবং তোমাদের পরীক্ষাও খুব ভালো হবে। তো আমি অনিমেষ স্যার তোমাদের সঙ্গে এতদিন ছিলাম, এখনও আছি এবং থাকবো। চলো সামনের থার্ড সেমিস্টারে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।